वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আজকে কোনো কাজকর্ম না, আজ একদম সোজা রান্না বান্না দিয়েই ভিডিওটা শুরু করে দিলাম। এখন বাজে সকাল আটটা, আর আটটা থেকে আমি ব্লগটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম, তাও আবার রান্না নিয়ে। ঘরের কাজগুলো হয়ে গেছে। বুবলার স্কুল তো ছুটি আছে, কিন্তু স্কুলে একটু কাজ আছে, সেই জন্য বুবলাকে যেতে হবে। সাড়ে নটায় রিপোর্টিং টাইম আছে, তো সাড়ে নটার সময় ওকে ছাড়তে যাব। এদিকে কাল থেকে সোমবার করে আছি, ভাবছি যে আগে স্নান করে পুজো দেবো, তারপর কিছু খেয়ে বেরোবে বেরোবো না রান্নাটা করে বেড়াবো বেরোবো। তো এখন আমার মনে হচ্ছে না, রান্নাটা তাড়াতাড়ি করে করে বেরোনোটাই ভালো, কারণ সাড়ে নটার সময় রিপোর্টিং টাইম মানে নটা সোয়া নটা পর্যন্ত আমাকে বেরিয়ে যেতে হবে ঘরের থেকে। তারপর ওকে ছেড়ে এসে আমি নিশ্চিন্তে তাহলে পরে স্নান পুজো খাওয়া এগুলো করতে পারবো। তো মা তো মানে বলছে কি স্নান করে কিছু খেয়ে তারপরে বেরোবি, রান্নাটা এখন থাক, কিন্তু না, রান্নাটা আগে করে নিচ্ছি। তো এখন কুমড়ো তরকারি চাপিয়ে দিচ্ছি, দেখো জিরে হিং ফোড়ন দিয়ে চাপালাম। পুঁই শাক কুমড়ো এটা খেতে বেশ ভালোই লাগে এখন, মানে একঘেয়েমি পটল ফটলের থেকে না কুমড়োটাই খেতে বেশি ভালো লাগছে। আর বিশেষ করে হিংয়ের গন্ধটা যদি থাকে, হিং ফোড়ন দিলে পরে এটা খেতে বেশ ভালোই লাগে। আর ওদিকে বুবলার পড়া হয়ে গেছে, ওকে আমি একটু খেতে দিয়ে দিয়েছি। তারপর বললাম একটু স্নানও করে নিবি, কারণ কখন আবার আসবে। এমনিতে তো বলেছে দশটা থেকে এগারোটা এক ঘন্টা প্রোগ্রাম আছে, কিন্তু আমার মনে হয় না এগারোটা পর্যন্ত ছুটি হবে, কারণ ওদের প্রোগ্রাম হলে দু তিন ঘন্টা লেগেই যায়। তো এই আর কি। দেখো এখানে কুমড়ো তরকারিটা কিন্তু হয়ে গেছে, আর ভাতটাও আমি বসিয়ে দিয়েছি।
সাড়ে নটা বেজে গেল, যেটুকু হলো হলো, বাকিটা এবার এসে করবো। বুবলাকে স্কুলে দিয়ে আসি আগে।
रंग जितने हैं जिंदगानी के सब समाते हैं सात फेरों में, सात फेरों में, सात फेरों में, सात।
বুবলাকে স্কুলে ছেড়ে দিয়েছে, তারপর স্নানটা করেই নিয়েছি। আর সকালবেলা এক খেপে কাপড়গুলো কেচেছিলাম, মেলেছিলাম, সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। বললাম এই যে সকাল থেকে কাজগুলো এত তাড়াতাড়ির মধ্যে করেছিলাম, মানে ঠিক করতে পারছিলাম না যে রান্নাটা করে বেরোবো না স্নান করে পুজো করব, এরকম একটা লাগছিল, তাই আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো তারপরেও যে চুড়িদারটা পরে গেছিলাম সেটাও খুব ঘাম ঘাম হয়েছে, তো সেই জন্য ওটাও কেচে নিলাম, আর যেটা পরেছিলাম নাইটিটাও কেচে নিলাম। তো চলো এবার পুজো করবো, আগে ঘরে পুজো করবো, তারপর একটুখানি মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো। যেহেতু শ্রাবণ মাস শেষ হয়ে গেল, কালকে শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল, তো আজকে একটু মন্দিরে জল টল বাবার মাথায় ঢেলে তারপরে খাওয়া দাওয়া করব। তারপর আবার অনেকগুলো এখন রান্নাও বাকি রয়েছে, সেগুলো সেরে আবার কখন ফোন করবে জানি না, আবার আনতে যেতে হবে। এদিকে তোমার কলের জলও চলে এসেছে, কিন্তু এখন জল নিলে চলবে না, এখন আমাকে আগে পুজোটাই সারতে হবে, কারণ আমার পুরো মাথা টাথা ঘুরছে বুঝলে। এখন যদি একটু পুজো টুজো করে মুড়ি টুড়ি না খায় না তাহলেই হয়েছে।
মানে কিরকম একটা লাগছে। আর আজকে কি গরম দিয়েছে গো, প্রচন্ড গরম। তো যাই হোক, আমি ঘরের পুজো সেরে তারপর আমি মন্দির থেকে এসেছি, নিয়ে তারপর জল নেওয়া শুরু করে দিয়েছি। কলের জল তো আগেই এসেছিল, জল তো অনেকক্ষণই পড়ে, না পড়া হয় না, কিন্তু তবুও একটা নেশা হয়ে গেছে যে জল এলেই সঙ্গে সঙ্গে যেন জলটা নিতে হবে, কিন্তু আজকে আর সেই নেশাটা কাজে লাগাইনি। তো চলো বন্ধুরা, আজকে জল নিতে নিতে তোমাদের কয়েকটা কমেন্টের উত্তর দিয়ে দিই। কানপুর থেকে উষা তালুকদার লিখেছে, দিদি ভাই আমি তোমার ভিডিও প্রত্যেক দিন দেখি, কিন্তু কমেন্ট করা হয় না। আজকে কমেন্ট করলাম, খুব ভালো লাগে তোমার ভিডিও, তোমার ভিডিওতে আমার নামটা নিলে অনেক খুশি হব। তো এই যে দিদিভাই তোমার নামটা নিয়ে নিলাম, আর এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এর পরের কমেন্টটি হচ্ছে হায়দ্রাবাদ থেকে সুনিতা দাস লিখেছে, দিদিভাই তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, আমি ওয়েস্ট বেঙ্গলেই থাকতাম আগে, এখন কর্মসূত্রে এত দূরে এসেছি, তাই তোমার ভিডিও দেখি, ওইসব জায়গাগুলো দেখে আমি খুব মিস করি আগের দিনগুলো। তো দিদিভাই হ্যাঁ, এরকমই আমরা যখন বাইরে থেকে আমাদের নিজের দেশ নিজের জায়গাটা দেখি তখন সত্যিই খুব মিস করি, বা আমাদের অনেক প্রিয় জায়গা থাকে সেগুলো যদি দীর্ঘদিন না যেতে পারি তখনও অনেক মিস করি। তো অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখে একটা সুন্দর কমেন্ট করার জন্য। তো বন্ধুরা এখানে দেখো মায়ের জন্য একটু পোস্ত বেটে তারপর এটা একটু ভাজা ভাজা করে দিচ্ছি। বললো বড়া করতে হবে না, এরকম একটু ভাজা ভাজা কড়াই করে করে দিস তাহলেই হবে। তো সেটাই করে দিলাম। আর এদিকে আমি মাশরুম করবো আজকে, বুঝলে তো। মাশরুমটা প্রথমে ভেবেছিলাম পেঁয়াজ দিয়ে ভাজা করব, যেরকমটা ওই যে দেশি মাশরুম যেগুলো আমরা তো ছাতু বলি, পোয়াল ছাতা, তারপর দুবরি ছাতু এসব বলি, তো ওগুলো না পেঁয়াজ দিয়ে ভাজা খেতে বর্ষাকালে খুব ভালো লাগে। তো ভেবেছিলাম মাশরুমটা সেরকম ভাবে ভাজা করব। তারপর দেখলাম না, মাশরুমটা বরাবর খেয়ে এসেছি মাংসের মতো করে রান্না করে, তো ভাজা করলে আবার কেমন লাগবে কেমন না, তো তাই আর রিস্ক নিলাম না, বুঝলে। তো ভাতের মধ্যে দুটো আলু সেদ্ধ করে দিয়েছিলাম, আলু দিয়েই করব। তো দেখো তেলের উপরে গোটা জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজগুলো ভেজে মাশরুমগুলো কিন্তু এখন ভালো করে ভেজে নিচ্ছি। আর ভাজতে ভাজতে কিন্তু আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি। তো ভেতরগুলো একটু কালো কালো দেখছো, আমি ভালো করে ধুয়েছি, ওটা কিন্তু নোংরা নয়, বেরোয়নি আর কিছু। এরপর দেখো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটুখানি ছিল সেটা দিলাম শুধু কালারের জন্য, কারণ এর ঝালটা কিন্তু কাঁচা লঙ্কা থেকেই হবে। তারপর আমি দিয়ে দিলাম অনেকটা রসুন বাটা, তারপর ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আদা দিলেও হতো, কিন্তু আদাটা আর দিলাম না, কারণ গরমে বেশি রিচ করব না। তারপর ওই সেদ্ধ করা আলুটা একটু কেটে নিয়েছিলাম পিস পিস করে, সেই আলুটা দিয়ে দিলাম। তারপর দেখো এখন সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমি মাশরুম রান্না করলে এইভাবেই করি, এটা কিন্তু একদম পুরো মাংসের মতো লাগে খেতে, জানো তো। তো সেই জন্য আর ভালোই হলো, এখন আমি কষ্ট করে করে নিলাম, তাহলে আর রাত্রেবেলা ঝামেলা থাকবে না, কারণ রাতে দিনে দুবেলা রান্নাঘরে একদম ভালো লাগে না গো এই গরমের মধ্যে। তো দেখো এখন আমি জল দিয়ে দিলাম, এরপর ঢাকা দিয়ে একটু ফুটলেই হয়ে যাবে।
এখন সাড়ে এগারোটা বাজে, আজকে বিভৎস গরম, এত গরম। তো চলো মাশরুমটা এবার নামিয়ে নেবো, এক ফুট ফুটলে পরে। আর মাছের ঝোলটা খালি বাকি আছে। সকাল থেকে অনেক তাড়াতাড়ি তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করেছিলাম কাজগুলো বলেই হলো, নাহলে তো হতোই না এতগুলো রান্না বান্না। তো বুবলা এখনও ফোন করেনি, ও ফোন করার পর ওকে আনতে যাবো। আর জলগুলো সব ভরে গেছে, এবার কল জল কল মানে বন্ধ হয়ে যাবে, কল জল বলছি। ওই দেখো সব ভরে নিয়েছি এগুলো সব রান্না করতে করতে এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, রান্না করতে করতে পোস্ত বাটতে বাটতে এগুলো করলাম। তো চলো, রোদ নেই কিন্তু থাকা যাচ্ছে না উঠোনে, এত আঁচ।
ভাবলাম ইউটিউবে একটু লাইভে এই রান্নাটা শেয়ার করব। তোমরা তো জানো আমি রান্না বান্না অধিকাংশ লাইভে শেয়ার করি, কিন্তু গরমের মধ্যে আর মানে এনার্জি পেলাম না লাইভ করার। তারপর বুবলা কখন ফোন করবে কখন ডাকবে এটা ভেবেও আর লাইভটা অন করলাম না। যাই হোক, কালকে দেখবো এগারোটা সাড়ে এগারোটার সময় দিনের বেলাতে। আমি ওই সময়তেই লাইভে আসি, মানে সাড়ে দশটা পরেই আসি, এগারোটা সাড়ে এগারোটা এরকম সময় রান্না বান্না শেয়ার করি তোমাদের সাথে। তোমরা তো জানো যারা লাইভ দেখো, আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো তাদের জন্য এটা বললাম আর কি। তো যাই হোক, এখন পাতলা করে মাছের ঝোল করে নিয়েছি ধনে গুঁড়ো দিয়ে। মাছের ঝোলটা খেতে খুব ভালো হয়েছিল। এর আগের দিন এরকম ভাবে সবজি ছাড়াই করেছিলাম, শুধু মাছ দিয়ে, ভালো হয়েছিল। আর আজকেও কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল।
वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में।
এখন বাজে হচ্ছে ছটা পনেরো মতো। আমি অনেকক্ষণই উঠেছি, বুবলা চারটের সময় টিউশন বেরোলো তখন থেকে উঠে আছি। তারপর চা করলাম, মাকেও চা দিলাম, আমিও চা খেয়ে নিয়েছি। তারপর খানিকক্ষণ বসে বসে ভিডিওটা এডিট করে আপলোড করলাম তোমার ইউটিউবে। তো এখন তো দুটোর সময় এডিট করে, মানে আগের দিন রাত্রে এডিট করতে পারছি না বলে দুটোর সময়তে দিতে পারছি না ভিডিও, তো সন্ধ্যা সাতটায় দিচ্ছি। তো সেটাই আর কি কাজ সারলাম। তারপর ঘরগুলো ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দিচ্ছিলাম। আর এই দেখো বুবলা এখন টিউশন থেকে চলে এলো। তো একটুখানি গাড়িটা ওখানটায় ধরতে হয় তবে ঢুকানো যায়, কারণ ওখানে গর্ত করেছে তোমরা দেখেছো তো, সেই জন্য আর কি। তারপর এখানে আমি বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। একবারে যদি এই সময় গুছিয়ে নিই তাহলে গোছানো হয়ে যায়, নাহলে ওই পড়ে থাকবে। আর সন্ধেবেলায় সন্ধে দেওয়ার পরেই তো চা জল খাবারের মানে তোড়জোড় শুরু হয়ে যায়, তখন আর কিছু করা হয় না। আর বুবলাকে দেখো স্কুল থেকে মানে টিউশন থেকে এসে ব্যাগটাও খুলে নি, আর ভুটুরিকে খুঁজে বেড়াচ্ছে। ভুটুরি হচ্ছে আমাদের বেড়ালের নাম, বুঝলে, যেটাকে দেখলে তোমরা এক্ষুনি আমি ঝাড় দিচ্ছিলাম ওইটা। বুবলাকে দেখে ভয়ে পালিয়েছে। বুবলা খুব ঘাটে, খুব আদর করে তো, সেই ভয়ে আদরের ভয়ে ভুটুরি বুবলাকে দেখে ওই যে গাছ টাছগুলো দেখছো ওই ঝোপে ঝাড়ে লুকিয়ে পড়ে। তো সেই ওকে এখন খুঁজে খুঁজে বের করছে, ডাকছে ভুটুরি ভুটুরি করে। তারপর ওকে বিস্কুট খাওয়াবে।
वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में।
তো বন্ধুরা এখন হয়ে গেছে সন্ধে, কাপড় ছেড়ে নিয়েছি আর এখন আমি সন্ধে দিয়ে নিচ্ছি। জানো তো আমাদের দুর্গা মন্দিরে কিন্তু দুর্গা ঠাকুর গড়া হয়ে গেছে, মানে এক মাটি হয়েছে, দু মাটি হয়নি। একদিনেই এসে খড় বাঁধা মাটি দেওয়া হয়ে গেল। ভেবেছিলাম তোমাদের সঙ্গে খড় বাঁধা থেকে মাটি দেওয়া থেকে শুরু করব, কিন্তু মানে শেয়ার করব, কিন্তু সেটা আর হলো না। কারণ যেদিনকে আমি ভাবলাম যে যাব বিকেল দিকে, সেদিন দেখছি দু ঘন্টা তিন ঘন্টার মধ্যে কমপ্লিট করে ধুয়ে মুছে চলে গেছে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাঝে শাঁখ বাজে তোমার বাহনে।
বন্ধুরা গো কি গরম, কি গরম, কি গরম, প্রচণ্ড গরম লাগছে। যাই হোক সন্ধে দিয়ে আসলাম, আর এখন দেখি যে কি কি এনেছে পোটংয়ে। এই যে সন্ধেবেলাকার এগুলো, তো এখন যে কে কি খাবে সেগুলো বাড়ি। এখন রুটি করবো আজকে, যে কী করে রুটি করবো কে জানে, এত গরম করছে রান্নাঘরে থাকতেই মনে হচ্ছে না। এই ছোলা সেদ্ধ আছে সকালবেলাকার, সেটা বুবলাকে দেবো মুড়ির সাথে, আমিও একটু খাবো। আর বাকি দেখি চপ টপ কী কী এনেছে, ভেজিটেবল চপ এনেছে মনে হয়। মায়ের জন্য কিছু একটা নিরামিষের তরকারি করব, রুটি করব। চলো এখন এগুলো সব করে নিই, তারপর দেখা হচ্ছে। তো বন্ধুরা বুবলার বাবা তো চিড়ে ভাজা খাবে, ওকে চিড়ে ভাজা দিয়ে দিয়েছি। আর এখানে মা আর মা তো মুড়ি খাবে না, বললো শুধু চপ খাবে। তো ওই যে চপ দিয়ে দিচ্ছে, বুবলাকে ছোলা সেদ্ধ দিয়ে মুড়ি মেখে দেবো। বললাম একটু শশা খারে, তো বলছে যে না শশা খাবো না, শশা টশা খেতেই চায় না। তো চলো, বুবলার বাবা তো আলুর চপ খাবে না। আমাদের এই যে ভেজিটেবল চপ আমার রইলো, আর আলুর চপ রইলো, আর মায়ের আর বুবলাকে দিয়ে দিই, আর ও খাবে না আলু চপ, চলো ওকে দিয়ে দিই।
তো এখন রাত্রি দশটা বাজে, এখন খাবার গরম করব। মাশরুমটা গরম করলাম, আর দিনের মাছের ঝোলটাও রয়েছে কিছুটা, ওইটাও গরম করলাম। আর নিরামিষের মধ্যে ইয়ে অড়হরের ডাল করেছি জিরে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে, ওটা মাও খাবে আর আমিও খাবো। আর রুটিও হয়ে গেছে। তো চলো মাকে বলে দিই খাবারটা নিয়ে নেবে, মানে খেয়ে নেবে আর কি। দশটা বাজে, বুবলার এখন পড়া হোক, তারপর একটু পরেই আমরা খেয়ে নেবো। ওকে বলি একটু সকাল সকাল বসে যা, কিন্তু টিউশন থেকে এসে সেই এক ঘন্টা বসবে, একটু টিভি দেখবে, একটু খাবে, তারপর পড়তে বসে, এ করে রাতও হয়ে যাচ্ছে। যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে, মানে গরমটা একটু কম লাগছে, রাত্রি দশটা বাজে, সেটার জন্যও হতে পারে, বা আমার রান্নাঘরের কাজ কমপ্লিট সেটার জন্য হতে পারে, ফ্যানের হাওয়ায় খানিকক্ষণ বসেছিলাম ঘন্টাখানেক, সেটার জন্য হতে পারে। মোট কথা গরমটা কম লাগছে। আজকে বীভৎস গরম লেগেছে বুঝলে বন্ধুরা, সারাদিন একদম গরম। তো চলো আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।